স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি?
স্ত্রী স্বামী জৈবিক চাহিদা পূরণ করতে না পারলে তার করণীয় কি? আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে চূড়ান্ত আলোচনা করা হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেই। ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করে দিই।
যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি। তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি, তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন, চরিত্র নষ্ট হতে পারে। সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীর ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া, তাকে সহযোগিতা করা, এটা কর্তব্যের অংশ।
তো ভিডিওটা দেখে কি আপনারা কি শিক্ষা নিলেন? এই ভিডিওর মধ্যে বোঝানো হলো যে আপনার স্বামীর যদি আপনি চাহিদা পূরণ করতে না পারেন তাহলে আপনার করণীয় কি? আপনাকে নিজ দায়িত্বে আপনাকে দ্বিতীয় বিবাহর অনুমতি দিতে হবে এবং দ্বিতীয় বিবাহ দিতে হবে, কারণ আপনার স্বামীর চরিত্র হেফাজত করার দায়িত্ব একমাত্র আপনারই। আপনি যদি নিজের দায়িত্ব পালন করতে না পারেন তাহলে আপনাকে করতে হবে কি? আপনাকে দ্বিতীয় বিবাহ দিতে হবে, আপনাকে নিজেই দিয়ে নিজের ঘরে রাখতে হবে। তাতে দেখা যাবে যে ওই পুরুষটা বাইরে যাবে না, তাতে ওর গুনাহ হবে না, তাতে আপনারও ভালো হবে। তবে এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কেন লাইক দিতে বলছি জানেন? আপনারা যদি ভালো লাগে আপনাদের ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার দিবেন। আপনাদের মতো যারা যারা এরকম সমস্যার সম্মুখীন তাদের কাছে ভিডিওটি শেয়ার দিবেন, তাদের মধ্যে ভিডিওটি উপকৃত হতে পারে। তো এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।